নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে বিশ্বকর্মা পুজো আর আমি ব্লগটা শুরু করলাম একটা কেকের দোকান থেকে সন্ধেবেলা। আজকে একটু স্পেশাল আজকে এই ব্লগটা হবে। তো সকাল থেকে ব্লগ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করার সময় পাইনি, সেটাও করব। আর এটা একদমই আলাদাভাবে একটু ব্লগটা আজকে হবে। কেক টেক নেওয়া হয়ে গেছে আর নিয়ে আমরা এখন যাব কোথায় চলো তোমাদেরকে দেখাই। তোমরা আগের বছরেও দেখেছো। এই যে চলে এসেছি কেক নিয়ে, আর দেখতেই পাচ্ছ কেকটা বেশ খুব সুন্দর, বেশ পছন্দ হয়েছিল আমার কেকটা। আজকে একদম দোকানে কেক ছিল না জানো, জানি না কেন এত কেকে আজকে কেক কী কারণে সেল হয়েছে। আর যেটা বার্থডে গার্ল এই যে বসে আছে, আর আমার বোন এটা। তোমরা আগের বছরে যারা যারা ব্লগ দেখেছো রান্না পুজোর পুজোর পরের দিনকে, সেই ব্লগটাও তোমরা অনেকে দেখে থাকবে, আর যারা দেখোনি এই ব্লগেই দেখে নাও। আর এখানে এই যে আমার মা আর আমার মাসি, এখানে আমরা বলছিলাম যে এই যে এটা হচ্ছে টোনা আর টুনি দুজনা, মানে একদম সেম। তোমরা একটু কমেন্ট করবো তো কেমন, মানে কোনটা বড় কোনটা ছোট, কোন মাসিটা বড় কোন মাসিটা ছোট, মানে ছোট না, এটা হচ্ছে মেজো মাসি। আর আরেকজন আছে তোমাদেরকে লাস্টে ব্লগে দেখাবো। আর এখানে কেক টেক কাটিং করা হচ্ছে এখন। আর আমাদের বাবুটা দেখো, বলছিলাম যে একটা জামা পর, হ্যাঁ, খালি গায়ে রয়েছিস, ও প্যান্ট ট্যান্ট পরে রেডি একদম। তো চলো এখন কেক টেক কেটে, তো এই রকমভাবে ওর জন্মদিনটা প্রত্যেক বছরই পালন করার চেষ্টা আমি করব আশা করি। তো চল, এই এদিকে ঘুরে কাটবো না,
হ্যাঁ এদিকে বলে ছোট বাচ্চা হয়ে গেছে।
ওদিকে ঘুরে।
কে
চলে আয়।
কে বলছে? যা মায়ের কাছে যা,
এই তো এরকম ভাবে দিদি ভাই যেরকম ভাবে বসেছে, নাও হুম
না বসো,
উল্টে যাচ্ছি।
ধরো, কই ধরবে
এই আমার টাকের ছবি তুলে
চলো।
তো, ধরো।
চল, তুই শুধু আমার টাকের ছবি তুলে তুলে ছাড়বি ইউটিউবে।
মোমবাতিটা নেবা,
আগে কেটে নি, তারপরে মোমবাতি, আগে মোমবাতি
আগে মোমবাতিটা নিবি না। Happy birthday to you, happy birthday to you, happy birthday Mona, happy birthday to you.
মাসিকে দে, বড় মাসিকে দে।
একটুখানি তো হয়
এ ভাই এবার চালিয়ে দে, এবার চালিয়ে দে।
দিচ্ছি।
তুই কেকটা পছন্দ করে নিয়ে এসেছিস আগে আরে সবে ফ্রিজ থেকে
মাঝখানটা না শক্ত জানিস তো,
হ্যাঁ
বের করে দিয়েছে।
মাঝখানে না দি শক্ত।
ও ওটা ভিতরে মনে হয় ছিল জানিস তো।
একটা বাটি দিচ্ছি, বাটি দিয়ে দিল যা মুখে।
আর একটু
হাতে হাতে
ও ভাই যাই না, ও আমার চোখে ঢুকে গেছে। ওই দেখ ওর গালটা ফাঁকা।
এই ধুয়ে আয়, ধুয়ে আয়, মো মো রে, ধুয়ে আয়, ধুয়ে আয়।
না না, আর একজন পালাচ্ছে।
এ মো, এটা ধুয়ে আয়।
হ্যাঁ রে,
তো সবাই মিলে খুব খুব মজা করলাম। তোমাদের এই মজাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইখানে দেখো তিনটে মূর্তি আছে, আর একটা মূর্তি নেই। আমার মাসি তো হেসেই পাগল হয়ে যাচ্ছে। এখানে তিনটে বোন বসে আছে, আর আমি বলছিলাম কোনটা ছোট কোনটা বড় কোনটা সেজো, মেজো তো নেই, এরকমভাবে তোমরা বলো কোনটা কে, তোমরা একটু কমেন্ট করে জানাবে। এটা তিনজনের মধ্যে এখনও চারটে বোন, ওনারা একটা দিদি মানে বোন নেই, দিদি না। তো যাই হোক, আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বোনকে তোমরা অনেক অনেক বার্থডে উইশ করবে আর অনেক আশীর্বাদ করবে যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাই মিলে সত্যি খুব মজা করলাম। আমি চেষ্টা করব প্রত্যেক বছর যেন ওকে এইটুকানি সুখ আমি ওকে দিতে পারি, মানে এ এর থেকে বেশি আমি যেদিন করতে পারবো হয়তো আমি করব, কেননা আমি ওকে কিছুই দিতে পারি না, আর ও আমার জন্য যে কী সে আমি একমাত্র জানি।
চলো তো চলো সবাই টাটা।
তো তোমরা সবাই মিলে আশীর্বাদ করো যেন আমি ওকে আর একটু আনন্দ দিতে পারি পরের বছরে।
না, গাড়ি এসে গেছে, ও পড়বে গিয়ে, কালকে পরীক্ষা।
তো চেষ্টা করবো আমি প্রত্যেক বছরে ওকে আমি এরকমভাবেই সেলিব্রেশন করার জন্য।
টাটা।
চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
না, গাড়ি এসে গেছে, ও পড়বে গিয়ে, কালকে পরীক্ষা।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। টাটা।